নাগপুরে 1925 সালে প্রতিষ্ঠিত রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস এর 100 বছর পূর্ণ হয়েছে। এই উপলক্ষে নিলামবাজারে দিনটি ব্যাপকভাবে উদযাপিত হয়। স্থানীয় স্কুল মাঠে কয়েক শত স্বেচ্ছাসেবক অংশগ্রহণ করে পদযাত্রাও করেন। নাগপুরে ডক্টর KB Hedgewar 1925 সালে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ অর্থাৎ আরএসএস প্রতিষ্ঠা করেছিলেন। এটি একটি সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠন হিসাবে শুরু হলেও মূল উদ্দেশ্য ছিল ভারতে ব্রিটিশ ঔপনিবেশিকতার বিরোধিতা এবং দেশভাগের সময় মুসলিম বিচ্ছিন্নতাবাদের প্রতিক্রিয়া দেখা। আরএসএস এর শতবর্ষ উদযাপন উপলক্ষে গোটা রাজ্যে নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়। দক্ষিণ করিমগঞ্জের নিলামবাজারেও বিশাল কর্মসূচির আয়োজন করা হয়। সেখানে স্থানীয় স্কুলের মাঠে কয়েক শত স্বেচ্ছাসেবক অংশগ্রহণ করে পদযাত্রা করেন। পরে অনুষ্ঠিত সভায় বরিষ্ঠ কর্মকর্তারা সংঘের কার্যক্রম এবং ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন। বক্তারা বলেন, সংঘের বর্তমান চালক মোহন ভাগবত সমগ্র দেশে হাজার হাজার শাখা বিস্তার করে লক্ষ লক্ষ স্বেচ্ছাসেবককে সংঘের আদর্শে অনুপ্রাণিত করছেন। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্য বক্তা হিসাবে প্রান্ত সম্পর্ক প্রমুখ শিশু রঞ্জন দাস, দক্ষিণ আসামের প্রান্ত অধ্যক্ষ অসিত রঞ্জন নাথ, প্রবীণ স্বেচ্ছাসেবক এবং প্রধান অতিথি আশুতোষ দাস, বিশ্ব হিন্দু পরিষদের প্রাক্তন শ্রীভূমি জেলা সভাপতি বিশ্বজিৎ নাগ চৌধুরী, এছাড়াও ভারতীয় জনতা পার্টির দক্ষিণ করিমগঞ্জ মণ্ডলের সভাপতি অভিজিৎ দাস, সাধারণ সম্পাদক বাসব চক্রবর্তী, মণ্ডল সম্পাদক জ্যোতিষ্ক পোদ্দার, যুব মোর্চার সভাপতি সৌভিক রায় এবং সহকারী ভারতী রাজ্যিক সহ সভাপতি প্রিয়তোষ দেও উপস্থিত ছিলেন।